হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছ রান্না করার জন্য বেগুন আর আলু আমি কেটে নিব। এই কালো বেগুনগুলা কিন্তু রাজশাহীতে তেমন একটা পাওয়া যায় না। হঠাৎ করে একটা দোকান উঠবে তো তখন যদি এই বেগুনগুলা পাওয়া যায়। তাও দেখেন বেগুনগুলা কিন্তু তেমন একটা বড় না, আবার যে মোটা সেই রকমও না। আমাদের টাঙ্গাইলে যেমন বেগুনগুলো অনেক সুন্দর, তো এরকম বেগুন পাওয়া যায় না। কিন্তু রাজশাহীতে অনেক গুল বেগুন পাওয়া যায়। গুল বেগুনগুলা খুবই ভালো, খেতে অনেক মজা আছে, ভিতরে পোকা নাই। তরকারির সাথে আমি একটা ভাজিও করব। তার জন্য সবজিগুলা নিয়ে বসছি যে সবগুলো একত্রে কেটে তারপরে রান্না করব। আমি বেগুনগুলা কাটতেছি, দেখতেছি যে কোনো রকম পোকা নাই, কিন্তু যদি পোকা থাকে ভেতরে তার জন্য একটু ভেঙে ভেঙে দেখে নিচ্ছি। বেগুন কাটা হয়ে গেছে, এখন আমি আলুগুলা কেটে নিব। রান্না তো বসাই দিলেই হয়ে যায়, তেমন একটা সময় লাগে না, কিন্তু কাটাকাটি করতে যত সময় লাগে, অনেকটা সময় এই কাটাকাটির মধ্যেই চলে যায়। আলু তো কাটা হয়ে গেছে, এখন আমি ঢেঁড়সগুলাও কাটবো। আর ঢেঁড়স আমি ভাজি করব। আমার মাকে সবসময় দেখতাম যে ঢেঁড়স ভাজি করতো কাটা ইলিশ দিয়ে। রাজশাহীর মানুষ শুটকি মাছ খায় কিনা জানি না, কিন্তু রাজশাহীতে কিন্তু তেমন একটা শুটকির দোকান নাই। আমাদের বাসার সামনে সপ্তাহে 2টা হাট হয়, সেখানে শুধু একটা দোকান বসে, সেটা শুটকির। তাও শুটকিওয়ালা দোকান বসে থাকে, একটা মানুষ নাই। আর সেই দোকানের মধ্যে নোনা ইলিশ আশা করাটা একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, নোনা ইলিশ নাই, তো ওইভাবে আজকে ঢেঁড়সটা ভাজি করব। বাসায় তো সবসময় ঢেঁড়স ভর্তা আর ভাজিটা সব থেকে বেশি পছন্দ। তরকারি তেমন একটা কেউ খেতে চায় না, তার জন্য আমি তেমন একটা রান্নাও করি না, শুধু ভর্তা করি। ভর্তাটা সবাই বেশি পছন্দ করে আর কি। ঢেঁড়স কেটে নিয়ে আমি মরিচ পেঁয়াজও কেটে নিয়েছি, এখন আমি ইলিশ মাছটা কাটবো। আমি একটা জিনিস খেয়াল করছি, যখন আমি নিজ হাতে একাই রান্না করব তখনকার ওই রান্নাটা খুবই ভালো হয়। আর যখন যদি কেউ বলে যে না এই রান্নাটার মধ্যে মরিচ কম দিও, লবণ কম দিও বা পেঁয়াজ কম দিও, যদি এরকমভাবে কোনো কথা বলে যে তরকারিটা যেন স্বাদ হয়, তাহলে বিশ্বাস করেন সেদিন আর সেই তরকারি আর একটু স্বাদ হবে না। এটা কি খালি আমার সাথে হয় না আপনাদের সাথে হয়? সবাই একটু কমেন্ট করে জানাবেন। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এখন আমি রান্না বসাবো। রান্না বসানোর জন্য প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব রসুন কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলা একটু তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব সামান্য একটু পানি। আবার বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে মশলা পুড়ে যাবে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছটা মশলার মধ্যে দিয়ে দিব। 5-6 মিনিটের মতো আমি মশলার সাথে মাছটা কষিয়ে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। নিয়ে সেটা এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুন আর আলু। বেগুন আর আলু আমি মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে সেটা ঢাকনাটা ঢেকে দিব। আর আলু সিদ্ধ হতে তো অনেকটা সময় লাগে। কয়েক মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখেন বেগুন কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি আর এখানে নাড়াচাড়া করি নাই, কারণ বেগুন গলে যাবে। এখন আমি অল্প করে পানি দিব আর কষানো মাছটাও দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব 1 চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে সেটা চুলার জাল বাড়িয়ে দিয়ে ঢাকনাটা ঢেকে রান্না করে নেব। কয়েক মিনিট পর ঢাকনা উঠিয়ে নিয়েছি, দেখেন আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।